কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ায় প্রকৃতপক্ষে বাংলাদেশিদের থেকে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Information Desk এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে welcome করছি। আমি মোহাম্মদ জুবায়ের। আপনারা সবাই অবগত রয়েছেন, বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে সাথেই ভারতের সাথে বাংলাদেশের কূটনীতিক টানাপোড়েন চলে আসছে। তারই পরিপ্রেক্ষিতে ভারত সরকার বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা সরাসরি বন্ধ করে দেয়। এছাড়া মেডিকেল ভিসা এবং অন্য দেশে যাওয়ার জন্য ভারতে অবস্থিত যে সকল রাষ্ট্র দূতাবাস রয়েছে, সেই দূতাবাস ফেস করার জন্য যে ভিসাটি রয়েছে সেটি চালু থাকলেও কার্যত সেটি খুবই সীমিত পরিসর করে দিয়েছে ভারত সরকার। এর ফলে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য চরম ভোগান্তিতে পড়েছে বাংলাদেশের শিক্ষার্থী। কারণ বাংলাদেশে পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশের দূতাবাস থাকলেও পূর্ব ইউরোপের অনেক দেশেরই দূতাবাস নেই বাংলাদেশে। সেক্ষেত্রে বিগত বছরগুলোতে বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থী কিংবা পূর্ব ইউরোপে এবং যে সকল দূতাবাস বাংলাদেশে নেই সেই সকল দেশে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিরা নয়াদিল্লিতে গিয়ে ওই সকল দূতাবাসে ভিসার আবেদন করে আসতো। কিন্তু যেহেতু ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য ভিসা সীমিত করে দিয়েছে, তাই বাংলাদেশিরা এখন ভারতে সহসাই যেতে পারছে না। যার জন্য বাংলাদেশের এই সকল শিক্ষার্থী এবং অন্যান্য যারা এই ইউরোপে যেতে আগ্রহী তারা চরম ভোগান্তিতে পড়েছে। তবে এই সকল ভোগান্তি এবং সংকট নিরসনের জন্য এক উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করছে অন্তর্বর্তীকালীন এই সরকার। সেক্ষেত্রে পোল্যান্ড, বুলগেরিয়া, রোমানিয়া এবং মেক্সিকোতে যেতে এখন আর সরাসরি ভারতে গিয়ে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে না। যেমন ইতিমধ্যে মেক্সিকোর সরকার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশিরা এশিয়া প্যাসিফিক অঞ্চলের যে কোনো একটি দেশে যেখানে মেক্সিকোর দূতাবাস রয়েছে সেখানে গিয়ে তারা মেক্সিকোর ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং বুলগেরিয়া বুলগেরিয়ার জন্য পাকিস্তান, কাজাকিস্তান এবং ভিয়েতনামে গিয়ে বাংলাদেশিরা ভিসার আবেদন করতে পারবেন। রোমানিয়ার জন্য থাইল্যান্ড এবং ভিয়েতনামে যেয়ে বাংলাদেশিরা সেখানে অবস্থিত রোমানিয়ার দূতাবাসে গিয়ে বাংলাদেশিরা ভিসার জন্য আবেদন করতে পারবেন। এটি অবশ্যই নিঃসন্দেহে বাংলাদেশিদের জন্য অনেক বড় একটি সুখবর। এছাড়াও বাংলাদেশের পররাষ্ট্র সচিব জার্মানি, চেক রিপাবলিক এবং বসনিয়া হার্জেগোভিনায় ভ্রমণ করছেন। সেখানে দ্বিপাক্ষিক বৈঠকের মধ্যে বাংলাদেশে ওই তিনটি রাষ্ট্রকে অনুরোধ করবেন দূতাবাস খোলার জন্য। সেক্ষেত্রে এই যে জার্মানি, চেক রিপাবলিক কিংবা বসনিয়া হার্জেগোভিনার ভিসার জন্য অন্য কোনো দেশেই যেতে হবে না, সরাসরি বাংলাদেশিরা এই ভিসা বাংলাদেশে দূতাবাস ওপেন হলে এখান থেকেই ভিসার জন্য আবেদন করতে পারবেন।
কিন্তু প্রকৃতপক্ষে ভারত এই যে যে ভিসা, ট্যুরিস্ট ভিসা সহ অন্য অন্য ভিসা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, সেক্ষেত্রে কারা প্রকৃতপক্ষে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে? দেখুন, আমি যদি সর্বপ্রথম অন্য অন্য ভিসার কথা বলি, তাহলে সেক্ষেত্রে প্রকৃতপক্ষে বলা যাবে যে চিকিৎসা কিংবা অন্য দেশে যাওয়ার জন্য অ্যাম্বাসি ফেসের যে বিষয়টি, এক্ষেত্রে বাংলাদেশিরাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ ভারতে যেতে আমাদের যত সহজে যাওয়া যেত, অর্থাৎ খরচ যত কম হতো, সেক্ষেত্রে আমি যদি থাইল্যান্ড কিংবা ভিয়েতনামে গিয়ে অন্য একটি দেশের অ্যাম্বাসি ফেস করতে হয়, তাহলে সেক্ষেত্রে খরচের পরিমাণ অনেক বেশি পড়ে যাবে। কিংবা চিকিৎসার জন্য যদি থাইল্যান্ড যেতে হয়, তাহলে ভারতে চিকিৎসা নিলে যে যে খরচ লাগতো তার থেকে খরচ অনেক অংশে বেশি লাগবে থাইল্যান্ডে আপনার চিকিৎসা গ্রহণ করতে। এক্ষেত্রে বাংলাদেশিরা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ায় প্রকৃতপক্ষে বাংলাদেশিদের থেকে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। কারণ প্রতিদিন গড়ে প্রায় সাড়ে পাঁচ হাজার বাংলাদেশি ভারতে প্রবেশ করে। প্রতিজন পর্যটক যদি ভারতে গিয়ে পঞ্চাশ হাজার টাকাও খরচ করে, তার মানে দাঁড়ায় প্রতি মাসে প্রায় সাতশত পঞ্চাশ কোটি টাকা, অর্থাৎ এক বছরে নয় হাজার কোটি টাকা। ভারতে ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেওয়ার ফলে প্রকৃতপক্ষে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই ভয়াবহ, বাজে অবস্থা বিরাজ করছে। এক্ষেত্রে ভারত প্রতি বছর এই নয় হাজার কোটি টাকা হারাতে বসেছে। ভারতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে যত পর্যটক আসে, তার মধ্যে সব থেকে বেশি পর্যটক যায় বাংলাদেশ থেকে। মোট পর্যটকের প্রায় তেইশ শতাংশ পর্যটকই বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণ করে। অতএব বুঝতেই পেরেছেন যে ভারতের মোট পর্যটন শিল্পের প্রায় তেইশ ভাগই বাংলাদেশের উপর নির্ভরশীল। তাই আমরা অনায়াসেই বলতে পারি, ভারত যে এই যে বাংলাদেশিদের যে ভিসা বন্ধ করে দিয়েছে, তাতে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ নয়, বরং ভারতই হচ্ছে। Information Desk এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের আজকের আয়োজন ছিল এ পর্যন্ত। পরবর্তীতে কথা হবে অন্য কোনো একটি বিষয়। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।